আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা vlog-এ। তো বেশ কিছুদিন যাবত আমি বেশ ভালোই ব্যস্ত যাচ্ছি। তার মধ্যে আরেকটা কারণ তো অবশ্যই আমার রান্নাবান্না থাকে, যার জন্য আমি ব্যস্ত থাকি। তো আছে সামনে আরও কিছু ঝামেলা আছে যেগুলো আস্তে ধীরে জানতে পারবেন। বাসায় আবার নতুন করে কিছু গেস্ট আসবে, তো গেস্টদের জন্য রান্নাবান্না করতে হবে না, ওই দাওয়াত টাইপের vlog না, কিন্তু আমার বাসার রিলেটেড কিছু জিনিসপত্র আছে, তো ওগুলো হয়তো বা আস্তে ধীরে পরে vlog-এ আমি দিব। তো যাই হোক, ওসব নিয়ে আমি একটু মোটামুটি ভালোই ব্যস্ত আছি, আমি এবং আমার হাজব্যান্ড দুজন মিলেই। তো যেহেতু বাসার দিকটা আমি সামলাই, তো আমার উপর আসলে এই সাইডের চাপগুলো একটু বেশি পড়ছে। তো যাই হোক, সকাল সকাল আমি আমার মেশিনে পেঁয়াজ কেটে নিলাম। ওই দিন আবার পেঁয়াজ ছেলাও ছিল না, তারপরে সকালবেলা ছিলে নিয়ে দেন হচ্ছে পেঁয়াজ কুচি করেছি। আর ওই যে ইউনিমার্ট থেকে যে আমরা বোয়াল মাছ আর রুই মাছ কিনেছিলাম না, বোয়াল মাছটা তো ওই দিনই প্রসেস করে রাখা হয়েছিল, কারণ এসে আমি ওটাই রান্না করেছিলাম। তো এই প্যাকেটটা, মানে রুই মাছের প্যাকেটটা খোলাই হয়নি, সরি, আমার আবার মনে হয় একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, এই প্যাকেটটা, মাছের প্যাকেটটা সেদিন বের করলাম, বের করে ভাবলাম যে আজকে এটাকে প্রসেস করে রেখে দিই। আমি হচ্ছে বাজার টাজার নিয়ে এসে সবসময় ওই যে বক্সে বক্সে করে রাখি। আগে কী করতাম, পলিতে রাখতাম। পলিতে রাখলে না মাছের টেস্ট ভালো থাকে না। ফ্রিজের মধ্যে যদি পলি করে রাখি, তো আমি দেখেছি ওই মাছ খেতে জানি একদমই ভালো লাগে না, কেমন যেন ড্রাই হয়ে যায়। আর তারপর থেকে যখন এখন আমি বক্সে বক্সে করে রাখি, মাছগুলো এত ফ্রেশ থাকে, মনে হয় যেন এই আপনি বাজার থেকে কিনে নিয়ে এসেই রান্না করছেন, এত ফ্রেশ থাকে। তো যাই হোক, সেই জন্য এখন থেকে আমি ভেবেছি যে আর পলিতে কোনো কিছুই রাখবো না। তো হাজব্যান্ডকে আমি বলেছি যে ইনশাআল্লাহ কোরবানি আসলে তুমি আমাকে একেবারে বেশি করে ওই যে ওয়ান টাইম বক্সগুলো কিনে দিবা। আমার ভাগে যেই গোশগুলো আসে সমস্ত গোশ আমি হচ্ছে ওয়ান টাইম যে বক্সগুলো ওগুলোর ভিতরেই রেখে দিব, আমি আর কোনো পলিটলি করব না।
যদিও বক্সে রাখলে ফ্রিজের জায়গা একটু বেশি লাগে, কিন্তু তারপরেও জিনিস ভালো থাকা দিয়ে কথা, আর পলিতে রাখলে না জিনিস বেশি ভালো থাকে না, এই জন্য এখন আর ওইভাবে করছি না। তো যাই হোক, গল্প করতে করতে যে কোন জায়গা থেকে কোন জায়গায় চলে গেছি আমি টেরও পাচ্ছি না, কারণ আমি এত ব্যস্ত, মানে আমি তাড়াতাড়ি করে ভয়েস ওভার দিচ্ছি, কারণ একটু পরে এখন আমাকে আবার আরেকটা কাজের মধ্যে চলে যেতে হবে। তো ভাবলাম যে শিডিউল অনুযায়ী তো vlog তো আসতেই হবে, না হলে তো আবার চ্যানেলের জন্য সমস্যা, যার জন্য তাড়াহুড়া করে আর কি ভয়েস ওভার দিচ্ছি। তো আমার পেঁয়াজ কাটার মেশিনটা নিয়ে না একজন, অনেকেরই অনেক ধরনের কোয়েশ্চেন্স থাকে, তো একজন আপু জিজ্ঞেস করেছিলেন যে এইটা পেঁয়াজ কাটা শেষে কি মেশিনের মধ্যে কোনো পেঁয়াজ থেকে যায় কি না। হ্যাঁ, সামান্য পেঁয়াজ থেকে যায়। অনেক সময় থাকে না, আপনি কাটার সময় একটু মোটা করে কেটে ফেললেন, তো ওই এক ভাগ যে মোটা করে কেটে ফেললেন ওরকম থাকে, এর বেশি থাকে না। আসলে ওটা ধরা না চললেই বলে। এবং ওটার দাম কত নিয়েছে এটা <laughs> মানে দাম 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 নিয়ে আমি একদম পুরোই পাগল। আমি যতবার ভাবি যে ঠিক আছে এই vlog বলে দিব, কিন্তু আমার আর মনেই থাকে না। তো যাই হোক, ওটার দাম চেয়েছিল ৪,৮০০ টাকা, কিন্তু আমরা দামাদামি করে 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 ৪,০০০-এ ওটা নিয়েছি। তো এই তো দামাদামি করে ওটা ৪,০০০ টাকা। আর ওটা আমি কিনেছি নিউ মার্কেটের যে বিশ্বাস বিল্ডার্স যেই ভবনটা না জানি কি, ওইখান থেকে আমরা কিনেছি। আপনারা ওটা ইউটিউবে বা গুগলে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। এনিওয়েজ, এখন আবার ভিডিওতে চলে আসি। এই রুই মাছটার পেটে না বিশাল বড় একটা ডিম ছিল। তো কখনো বাজার থেকে মাছ কিনতে গেলে তো ডিম পাই না। আমার আম্মু বলে যে বাজারে এত যাই, যত বলি যে আমাকে একটা ডিমালা মাছ দিয়েন, কিন্তু ওরা বলে যে মাছ ডিম নাকি ডিমালা মাছ নাকি ওদের কাছে নাই, সব শেষ হয়ে যায়। তো আমি সেদিন ডিমালা মাছ পেয়ে আমার আম্মুর কথাই মনে পড়ে গেল। তো মাছের ডিম আমার আম্মু আবার এই যে এভাবে রান্না করে, মানে ডিমটাকে ভালো মতো একটু পানি দিয়ে গলিয়ে নিয়ে তারপর ওটার মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ওটাকে একটু মাখিয়ে নেয়। তারপর তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে ওই ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে এই যে এভাবে ঝুরা ঝুরা করে। তো আমার কাছে না একটা ড্রাই লাগে বেশি, অত বেশি ভালো লাগেনি। দেখি এটার অন্য কোনো একটা রেসিপি আমি বের করব, কারণ পুরো ডিমটা আমি দেইনি, ডিমটা বিশাল বড় ছিল, আরও হাফ ডিম আছে। তো দেখা যাক এই পরেরটা দিয়ে আমি ওইভাবে ট্রাই করব। আর এখানে হচ্ছে তো ভাবলাম যে দুইটা রান্না তো হয়েই গেল। আর মাছের ডিমটা না একটু বেশি ড্রাই ছিল, যার জন্য ভাবলাম যে এত শুকনা খাবার দিয়ে তো আমি খেতে পারবো না, তো আমার অন্য কিছু লাগবে। এই জন্য আমার বাসায় শশাও ছিল 2 কেজি। যে পাগল বাজার করেছে ও টমেটো নিয়েছে 2 কেজি, শশাও নিয়েছে 2 কেজি। চিন্তা করতে পারেন, মাত্র দুইজনের সংসারে 2 কেজি শশা টমেটো, মানে এগুলোকে আর কি আর বলবো। যাই হোক, তো ভাবলাম যে টমেটো দিয়ে মসুর ডাল, সরি শশা দিয়ে মসুর ডাল দিয়ে একটু চচ্চড়ি করি। এটা খেতে খুবই ভালো লাগে। এটা দিয়ে না সকালবেলা এই গরম গরম এই চচ্চড়িটা দিয়ে গরম গরম ফুলকো রুটি যদি আপনারা খান, আপনারা আমাকে বলতে বাধ্য হবেন যে আপু কি শিখিয়ে দিলেন, এত মজা লাগে, বিশ্বাস করেন, মানে ট্রাই না করলে কোনো দিনও বুঝবেন না। আমরা আগে খেতাম, তো এখন তো এই গরম আর রুটি বানানোর ভয়ে না, গরমের মধ্যে আমি আর রুটি টুটি বানাইই না। তো হঠাৎ করে মনে হলো যে আহারে, এটা যদি আমি গরম গরম রুটি দিয়ে খেতে পারতাম, কি যে শান্তি লাগতো, কি যে তৃপ্তি লাগতো। আমার না হেল্পার আছেন, তাকে আমার হেল্পার দিয়ে না আসলে রুটি টুটি এগুলো বানাতে একেবারে ইচ্ছা করে না, মানে আমার ভালোই লাগে না। আমার মনে হয় যত কষ্টই হোক এইটা কিছু জিনিস মানে আমি নিজে করলে সেটা আর কি ভালো। দেখা যায় যে হেল্পাররা সব কিছু করে একদম ধুয়ে টুয়ে রেখে দিচ্ছে, তারপরও আমি আবার ওটাকে ধুয়ে নিয়ে আমার মতো করে ধুয়ে তারপর হচ্ছে আমি রান্না করি। তো আলটিমেটলি আমার যে খুব একটা উপকার হয় তা না, মানে 60% উপকার হয়, বাট তাও ওটা তো কম না। যাই হোক, কি আর বলবো, মানে সূচিবাই মানুষদের আসলে এরকম কিছু সমস্যা থাকে। আর এই যে এখানে মাছগুলো আমি সমস্ত মাছ একেবারে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে বক্সে বক্সে করে রেখে দিয়েছি। রান্না করার আগে এগুলোকে আবার ধোয়া হয়। তো যাই হোক, আপাতত মানে মোটামুটি ভালো করে ধুয়ে আমি এখন সবগুলো বক্স করছি। তো এই মাছগুলো সব আমিই ধুয়েছি, কারণ হেল্পার আছেন, কিন্তু তারপরও আমার কেন জানি ভালো লাগে না। আমার মনে হয় যে না আমিই ধুই, আমি ধুলে হয়তো বা আরেকটু ভালো করে ধুবো এই সেই। আর তারা না বেশ কমার্শিয়াল, বেশিক্ষণ সময় দিতেই চায় না, এই জিনিসটাই আমার পছন্দ না, আর যার জন্যই আমি আসলে হেল্পার রাখতে চাই না। কিন্তু কখনো কখনো আসলে আপনার শরীর এত বেশি খারাপ হয়ে যায়, তখন মনে হয় যেন যে যেভাবে দিচ্ছে ওইটাই শুকুর আলহামদুলিল্লাহ। আচ্ছা, গল্প করতে করতে তো এই চচ্চড়িতে আমি কী কী দিয়েছি তাই তো বলতে ভুলে গেলাম। এখানে আমি বেশি কিছু দিতে হয় না, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি দেওয়া যায়। আমার কাছে কুচি ছিল না জন্য আমি রসুন বাটা দিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আমি দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। আর হচ্ছে জিরে গুঁড়ো, এর বেশি আর কোনো কিছুই না। দিয়ে ভালো মতো হাতে মেখে সরিষার তেল দিয়ে আপনার চচ্চড়ি করতে পারেন। আমি আবার সয়াবিন তেল দিয়েই করেছি। তো এই তো খুবই সিম্পল কিন্তু খুবই মজার রান্না। আমার হাজব্যান্ড খেয়ে বলে যে এটা কী খাওয়াইলা, এত মজা, এটা শশা দিয়ে করেছো, এত মজা, একদম এভাবে সে বলছিল। আসলে জিনিসটা অনেক মজা, বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এই যে এখানে আম্মুর বাসা থেকে দুধ পাঠিয়েছেন, কারণ আমার হাজব্যান্ড আবার দুধ অনেক বেশি পছন্দ করেন, তো তার জন্য আমি একটু জালও করে দিচ্ছি যে রাতের বেলা উনি এসে খেতে পারবেন। আর ওই যে আমার তো ওই যে পিসিওডি পিসিওএস ছিল, যার জন্য আমি যে দুধ খাওয়া বন্ধ করেছিলাম, এরপর আমার আর দুধ টুধ খাওয়া হয়ই না, আমার ওই অভ্যাসই নেই। আগে আমি কি করতাম, দৈনিক আধা কেজি করে দুধ খেতাম, দুধ আমার এত পছন্দ ছিল। কিন্তু পিসিওডি ধরা পড়ার পর থেকে আমি এটা পুরোই বাদ দিয়ে দিয়েছিলাম।
তো যাই হোক, এগুলো কাজ করতে করতে এর মধ্যে হচ্ছে ইলেকট্রিশিয়ান চলে আসলো। আমাদের বাসায় আবার কিছু কাজ ছিল, দুটো লাইট নষ্ট হয়ে গিয়েছিল। তারপর রান্নাঘরে আমার এই যে সকেটটা, এটা উপরের লাইন কাজ করতো, নিচেরটা আবার কাজ করতো না। তারপর ওয়াশরুমের কিছু লাইট চলে গিয়েছিল বা সুইচে কিছু প্রবলেম ছিল, এই সমস্ত কিছু নিয়ে এসে আবার ঠিকঠাক করে দিয়ে গেলেন। তারপরে উনি যাওয়ার পরে আমি শাওয়ার নিয়ে লাঞ্চ করতে করতে বিকেল 4:15 বেজে গিয়েছিল। মানে আমার লাইফের রেকর্ড যে আমি এত দেরিতে ভাত খেয়েছি দুপুরে। কিন্তু কি আর করা, আসলে একে তো রান্নাবান্না করতেও দেরি হয়ে গিয়েছিল, তারপর ইলেকট্রিশিয়ান এসে অনেকটা সময় ছিলেন। ওই সময় তো আর আমি মানে কোথাও যেতে পারি না, যেহেতু বাসায় একাই ছিলাম। তারপরে উনি যাওয়ার পরে একটু রিল্যাক্স হয়ে আমি একটু খাওয়া দাওয়া শুরু করেছিলাম। তো আমার লাস্ট ভিডিওতে না একজন কমেন্ট করেছেন যে এভাবে সয়াবিন তেল দিয়ে খেলে, ডিম ভাজা, তারপরে গুঁড়ো দুধ দিয়ে চা খেলে ওজন কখনোই কমবে না, বরং ওজন বাড়বে। তিনি হয়তো বা আমার ফুল জার্নি বা ফুল স্টোরি কখনো দেখেননি, তাহলে যারা আপনারা দেখেছেন তারাই বলতে পারবেন যে আমি এভাবে খেয়েই আমার 15 কেজি ওজন কমিয়েছি এবং আমার ফ্যাটি লিভার ভালো করেছি, আলহামদুলিল্লাহ। তো মানে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে একটা দুটো vlog দেখে প্লিজ অ্যাডভাইসমূলক কমেন্ট করবেন না, আগে পুরো হিস্ট্রি দেখবেন, একদম শুরু থেকে সব vlog দেখবেন, তারপরে মন্তব্য করবেন, তাহলে সেটা বেশি ভালো হবে। ঘরের খাবার খেয়ে সয়াবিন তেল দিয়ে রান্না করে গুঁড়ো দুধের চা খেয়েও ওজন কমানো যায়, সেটার মানে জলজান্ত প্রমাণ আমি নিজে। আমার ফ্যাটি লিভারের আমি রিপোর্ট পর্যন্ত আমি শেয়ার করেছিলাম যে আগে এসেছিল কত এবং এখন কত, আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, আমি আমার ওজন বেড়েছে বলেছি এই কারণে, কারণ রোজা থেকে এই পর্যন্ত আমি আসলে খাওয়ার দাওয়ার একেবারেই খেয়াল রাখিনি, উল্টাপাল্টা খেয়েছি এবং কোয়ান্টিটিতে অনেক বেশি খেয়েছিলাম, যার জন্য আমার ওজনটা বেড়ে গেছে। তো এই তো, এটাই হচ্ছে স্টোরি। আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।